আমার সময়ের টাইম আছে, মানে সরি, সময়ের টাইম আছে,
সময়ের টাইম আছে। আচ্ছা ঠিক, গুড, সময়ের টাইম আছে।
দাম আছে। তো আমি 1 ঘন্টা 10 দরকার দাঁড়াইছি।
দরকার দরদা
10 দরগা,
10 10 10 10 দরগা
কয় পায় না।
হ্যাঁ 10 দরগাতে দাঁড়াই ছিল।
দাঁড়াইছিলাম।
Hello guys, good morning everyone. তো গাইস দেখা বাজান কি কুয়াশা একদম লাগাইছে চারদিকে, কুয়াশায় কুয়াশা। তো এই কুয়াশার মাঝে আমার শুট করিমো। আর এই সকাল সকাল আমার গোসাই দেখো না কি ঠাট বাহানা করে হয়েছে, একদম পুরা চারদিকে উকুন ধরাইতে এবার নিউ বাদ হয়েছে। <coughs> মিনিমাম কটা বাজে? 7:30 বাজে না? 7:30-তে ওই এবার
তো গাইস দেখো মুই আজি সকাল সকাল উঠিছু, এলা বাজে 7:30। তো 7:30-তে উঠিয়া মানে বাড়ির কাজ কি কমার, সকাল থেকে এই ঠান্ডা ঠান্ডা ডিগির মেশিন লাগাইছু, সব বাড়ি জল দিবা নাগে, মাঞ্জিবা নাগে।
একটা মেশিনটা হইসা বাড়ি জল দেওয়া হয়ে গেল অলরেডি।
তো কি কম আর দুঃখের কথা আর না কোনো এই ঠান্ডার মধ্যে
চেহারা অবস্থা দেখছেন গাইস, শোচনীয় অবস্থা।
শোচনীয় অবস্থা আমার খালার ভাই, কি কম আর।
তো গাইস আর কি চলো লাগাতার ভিডিও খান লাগিল আমার এলা ঠান্ডার দিনের ভিডিও করবা যাবো আর কি। এই ঠান্ডার মৌসুমে দেখা পাচ্ছেন ওয়েদারটা দেখেছেন একদম পুরা ডাল, একদম চারদিকে গোড়াই গোড়া, গোড়া না কি গোড়া, কুয়াশায় কুয়াশা। তো গাইস ভিডিও খান লাগিল তাহলে সবকিছু তোমার সিন দেখা পাবেন। ফাইনালি আমার একটু চাটা খামো এবারে নাকি শুভ? যাই হোক আমার চাটা খামো, তারপরে আমার ভিডিও করবো।
হ্যাঁ, চাটা খামা।
কারণ ঠান্ডার দিন একটু চাটা খালে তাহলে একটু জোশ লাগে না।
ইয়েস ইয়েস, একদম একদম।
তো যা যা চা লাভার গেলে একটু কমেন্ট করে বুঝলেন। কবিতা গরম গরম চা লাগাতো তাড়াতাড়ি।
A few moments later.
তো গাইস আমার সবাই চলে এসেছি, দেখো ঠান্ডার শুট বলে হবে, ঠান্ডার শুট তো হওয়া নাই, রোদ ওঠাই গেছে, সবাই চলে এসেছি। কারণ আমার এলা ডাইরেক্টর সাহেবটা এলাও আসে নাই, মালটা খুব আসিয়া তো ভ্যালু নাই।
ধুর বাবা, কথার কোনো ইয়া নাই, টাইমের কোনো মা বাপ নাই, না মাইয়া ভাতার নাই।
তো হ্যাঁ, তো দেখা যাক এলা ঠান্ডা শ্যুটটা হয় কি না হয়। তো তোমার ব্লগ কন্টিনিউ থাকো। তো গার্লস তোমার যে এটা ওয়েট করে আসেন, তো শ্যুটটা কি হবে আদৌ?
শুট হবে তো হবে, সেটা তো কোয়া পারু না লাই, কিন্তু বসাই দিছেন রেডি রেডি হয়া, এইটা বেশি খারাপ নাকি গাড়িছি।
কারণ ওয়েদারটা দেখেছি, ওয়েদারটা হচ্ছে দেখ কায় উঠেছে, সূর্য উঠেছে, কারণ আজকের শ্যুটটা আছে ঠান্ডার।
সূর্য মামা ঠান্ডার কুয়াশা নাগে কুয়াশা। তো গাইস তোমার যদি কুয়াশা পান আমার কোনে পাঠায় দেন, আমার যাতে শুটটা করবা পারি।
অল্প যেন ছিটি ছিটি দেয়।
হ্যাঁ, যাতে কুয়াশা শুটটা করে।
খুশি খুশি তো সবাই খুশি এমনিতে না খুশি?
হ্যাঁ, আমার সময়ের টাইম আছে, সময়ের টাইম আছে।
মানে সব সময়ের দাম
সময়ের টাইম আছে।
সময়ের দাম আছে,
আচ্ছা ঠিক, গুড, সময়ের টাইম আছে।
দাম আছে।
সময়ের দাম আছে আমার, ঠিক আছে?
না খেয়ে না দিয়ে আসছি এত কষ্ট করে, এটা বসে রাখছে এটার জন্য।
বসে রাখছে। তো গাইস আজি আদৌ মনে হচ্ছে শুটটা হবা না। তো বাইরে আমার চেঙা ভেঙালা আছে।
তো হবা না, তো ডাকে আনলেন কে?
তো সীতার রিয়াকশন দেখেছেন গাইস, দেখো একদম খেপে আছে পুরা, সাজি সাজি রেডি হয়ে আছে।
শুট হবা না
দেখো না, এ মাও
ওইখানে শুট হবা না,
I don't know.
চমকাচিত কেন রে? শাড়ি খোলাম, ঠান্ডা করছে এমনি।
আচ্ছা
ঠান্ডা তো কষ্ট কষ্ট শাড়ি পিন্ধা ঠিক তারও মানে পরে পরে এসে ভয় গিলাছে, শুনলেই হোগা। তো क्या करेगा हम, বসে रहेगा।
তো ঘর জায়গা, ঘর চলে যাও, নেই
ঘর যায়, হ্যাঁ ঘর যাও।
ঘরের তরে আমার জন্য আবার কম্বলটা ওয়েট করিতেছে, আমি গেলেই কম্বলের নিচে ঢুকিয়ে যাবো।
হোগা তো।
এখন দেখতে হবে বাইরের লোকগুলো এখন কি বলে, যদি হয় না হবে না আশা করা যায়।
শুট যেহেতু করিবা না তো ডাকাইল কে তা?
হ্যাঁ, তো টাইমটা নষ্ট করিল কে?
কে তোমার দেরি করে আসবেন কে?
আমরা তো দেরি করে আসি নাই, ও ঠিক টাইমে আসছে, আমিও ঠিক টাইমে। লাবণ্য দেরি করছে,
তুই কার সাথে আসিস?
লেট লতিকা দেরি করছে।
লাবণ্য
তাহলে কে দেরি করছে?
লাবণ্য দেরি করছে। আমি 1 ঘন্টা দর দরকার দাঁড়াইছিলাম।
আচ্ছা।
দা দা দা
10 দরগা,
10 দর 10 দর 10 দরগা
কয়া পায় না।
হ্যাঁ 10 দরগাতে দাঁড়াই ছিল।
দাঁড়াইছিল।
ছিল। তো বাইরে যাই এলা কি কয় দর্শক বিন্দু আমার ভিডিও করে কিনা,
হ্যাঁ, তোমরা শুনিয়ে আসে। তো গাইস তোমার যা শুনিয়ে আসো, মা কি করেছে, আমার বসে আছে, আমার টাইমের দাম ঠিক, হ্যাঁ টাইমের দাম আছে কি না।
দাম
টাইমের সময় আছে চলবে। তাহলে আজকে প্যাক আপ তো দেখা যায় না রে,
এই মুই যাবো না সাথে
হ্যাঁ এবার একা ভাই গেল শাড়ি আন পিন দিনু শুন নাই, জাস্ট চুটকি সে চেঞ্জ কিয়া জাদু সে।
আয় তা হইলো।
গাইস সেই কষ্ট।
বিটুর খুব কষ্ট হইল জি।
আরে আজকে হইলো না রে, আজকে হচ্ছে ওই যে সকালে
তো গাইস আজি আর ভিডিও হইল নাই, তো আজকে প্যাক আপ।
ছিল তো ভোরের কুয়াশা লাগবে তো, এখন তো রোদ্র উঠে গেছে।
কালকে হবে।